Hey friends, আসসালামু আলাইকুম। My name is Zara. আজকে ভিডিওতে আপনাদের সাথে আমরা লুনার এক্লিপস নিয়ে কথা বলবো। আপনারা কি ভালো আছেন? আমি ভালো নেই, কারণ এক্সাম এসেছে আর এক্সামের সময় আমি কখনো ভালো থাকি না। সো আপনারা সবাই কিন্তু জানেন সেভেন সেপ্টেম্বরে লুনার এক্লিপস হয়েছে, মানে চন্দ্রগ্রহণ। আমরা আমাদের বাসার থেকে, আমাদের বাসার ছাদের থেকে এবার ব্লাড মুনটা দেখতে পেরেছি। এটা বাংলাদেশে দেখা খুব রেয়ার। তো আমাদের বাসার ছাদে অনেক মানুষ ছিল। লুনার এক্লিপসের পরে ব্লাড মুন দেখা যায়, কিন্তু এটা এত প্রমিনেন্ট, এত এত আচ্ছা এত কিছু যে এটা অনেক সুন্দর ছিল। It's like it's just a wow, সুবহান আল্লাহ। এই এই লুনার এক্লিপসের ব্যাপারে আমাদের শর্টসেও দেখা আছে, আপলোড করা আছে, আপনারা সবাই দেখে নেবেন এটা প্লিজ, thank you. এই লুনার এক্লিপস প্লাস ব্লাড মুনটা এতই প্রমিনেন্ট যে এটা দেখার পর থেকে আমার এটার উপরে আরও অনেক ইন্টারেস্ট এসেছে। সো আজকে আপনাদেরকে এই ভিডিওতে ওইটা নিয়ে অনেক কথা বলবো। এক্লিপস দুই রকমের, একটা হচ্ছে সোলার এক্লিপস আর একটা হচ্ছে লুনার এক্লিপস। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি লুনার এক্লিপস নিয়ে খুবই ইজিভাবে বুঝিয়ে দিব যে লুনার এক্লিপসটা আসলে কি। আমাদের প্ল্যানেটের নাম the আর্থ অথবা পৃথিবী, আর চাঁদ হচ্ছে পৃথিবীর একটা ন্যাচারাল স্যাটেলাইট যেটা পৃথিবীর চারপাশে সারাক্ষণ ঘুরতে থাকে। আবার পৃথিবী চাঁদকে নিয়ে সূর্যর আশেপাশে ঘুরতে থাকে, চারপাশে। আমরা জানি চাঁদের কোনো আলাদা ন্যাচারাল লাইট নেই, সূর্যই হলো চাঁদের ন্যাচারাল লাইটের সোর্স। সূর্যের আলো যখন চাঁদের উপরে পড়ে তখন আমরা ভাবি ওইটা চাঁদেরই আলো, কিন্তু ওইটা আসলে সূর্যের আলোটা চাঁদের উপরে রিফ্লেক্ট হয়। এই রোটেশনের কারণে মাঝে মাঝে সূর্য, চাঁদ এবং পৃথিবী একই লাইনে এসে পড়ে, তখনই এই ঘটনাটা ঘটে, মানে এক্লিপস। আর এক্লিপস কিন্তু দুই রকমের, একটা সোলার এক্লিপস আর একটা হচ্ছে লুনার এক্লিপস। এটা হচ্ছে লুনার এক্লিপস। এখন আমরা কথা বলবো লুনার এক্লিপস নিয়ে।
ভাবেন একটি সুন্দর পূর্ণিমার রাত, যে রাতে চাঁদ ঘুরতে ঘুরতে পৃথিবীর পিছে লুকিয়ে গেল, যাতে সূর্যের আলো চাঁদের ওপরে না পড়ে। এই সিচুয়েশনটাকেই বলে লুনার এক্লিপস বা চন্দ্রগ্রহণ। এই সময় পৃথিবীর ছায়া পড়ে চাঁদ অন্ধকার হয়ে যায়, তখন আমরা চাঁদকে রেড মুন বা ব্লাড মুন হিসেবে দেখতে পারি। আবার কিছুক্ষণের মধ্যেই ঘুরতে ঘুরতে পৃথিবীর ছায়া সরে যায়।
কিন্তু ঠিক এই এক্লিপসটার পরে চাঁদটা কেন লাল হয়? এর কারণ হলো সূর্য থেকে অনেক কালারের রে বের হয়, যেমন লাল, কমলা, নীল, বেগুনি। লুনার এক্লিপসের সময় শুধু কমলা আর লাল রেগুলি পৃথিবীর সাইড দিয়ে চাঁদ পর্যন্ত পৌঁছাতে পারে, কারণ লাল আর কমলার আলোর ওয়েভলেন্থ অনেক লম্বা। এই জন্য পৃথিবীর সাইড দিয়ে চিপা চুপা দিয়ে ঢুকে যায় এবং চাঁদ পর্যন্ত পৌঁছে চাঁদকে লাল করে দেয়, আর তখনই আমরা দেখি ব্লাড মুন।
আমি লুনার এক্লিপস নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম, এই জন্য আপনাদের সাথেও এরকম ভিডিও বানাচ্ছি। আপনারা যদি এরকম ভিডিও লাইক করে থাকেন এবং পছন্দ করে থাকেন আর এরকম যদি আরও কন্টেন্ট চান, don't forget to comment. আপনার যে সায়েন্টিফিক জিনিস নিয়ে আপনারা জানতে চান ওইটা নিয়ে আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। আপনি আপনাদের জন্য আমরা সুন্দর করে হার্টের থেকে ভিডিও বানিয়ে দিব। And don't forget to like, share, subscribe. Bye bye. Allah Hafiz.